সো গাইস, আমি এইমাত্র ঘুমাইছিলাম এবং এখন উঠলাম। ওইটা দেখি কি মানে আমাদের অ্যাকাউন্ট এখন চেক করি, দেখি একুশ হাজার টাকা উঠে আছে। কিন্তু এই টাকাটা কে পাঠাইলো আমি কিছু বুঝতেছিলাম না। পরে দেখি একটা আঙ্কেল কল দিছে যশোর থেকে, বলতেছে যেটা আমার টাকা মানে ওনার ছোট ভাই বলে বলে পাঠিয়ে দিছে। সো মানে আমি দেখে তো প্রথমে অবাক যে এটা কিভাবে হইলো। সো আঙ্কেলকে আমরা এখন টাকাটা মানে ফিরিয়ে দিব। এই যে দেখেন আপনারা, এই উইটা ছিল এখানে। সো আঙ্কেল যে ফোন দিছিল সেই সিনটা তো এখন মানে রেকর্ড হয়নি, বা স্ক্রিন রেকর্ড যদি হতো তাহলে আপনাদেরকে ভালোভাবে দেখাইতে পারতাম যে মানে কিভাবে বলছে আর কি। ওই নাম্বার থেকে কল আসছিল, নাম্বারটা আমরা হাইড করে দিব, নাম্বারটা দেখান যাবে না। অ্যান্ড মানে অনেক কথা আর কি বলছিল। সো আবার বলছি যে রাত্রে আপনার কল দিয়ে, সো রাত্রে কল দিলে ওইটা আপনাদেরকে রেকর্ড করে শোনাবো। সো এখন রাত্রের সময় এবং ওই নাম্বার থেকে যে কল আসছিল সেটা ফেক ছিল, মানে ফ্রড ছিল। কারণ হচ্ছে হলো মানে বিকাশে মেসেজ আসলে এভাবে আসেও না। আর আমার বিকাশের ব্যালেন্স আঠাশ টাকা মাত্র, উনি পাঠিয়েছিল একুশ হাজার টাকা, বাট আমার ব্যালেন্স আঠাশ টাকা। অ্যান্ড যেভাবে কথা বলছে কথার দ্বারাই বোঝা গেছে যে সবাই নাকি এভাবে কথা বলে, যে কার নাকি ছোট ভাই মানে পাঠিয়ে দিছে, মানে এটি বলছিল। সো আপনারা আগে রেকর্ডিংটা দেখেন, তারপর বলতেছি। এর আগে আমি যা বলতে চাই সেটা শুনুন। বিকাশে টাকা পাঠালে সেটা থাকে ঠিক এমন, কিন্তু উনি টাকা পাঠাচ্ছে একটি নাম্বার থেকে এবং সেটা ছিল মেসেজ, সেটা টাকা পাঠানো ছিল না। বিকাশে টাকা পাঠালে লেখা থাকে রিসিভেড এ মানি, মানে এমন টাইপ, বাট এটাতে কি লেখা দেখেন।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমার দোকানের কর্মচারী ভুল করে পাঁচ হাজার একশো টাকা আপনার এই নাম্বারে পাঠিয়ে দিয়েছে।
আমার নাম্বারে?
জি জি, আপনি তো
না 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 ভাই, আমার নাম্বারে এরকম কোনো মেসেজ আসেনি।
আপনার মেসেজটা আপনার পরেও যায়, আপনি যদি একটু প্লিজ দয়া করে যদি আপনি একটু ব্যালেন্সটা চেক করে দেখতেন।
না ভাই, আমার মেসেজ কোনো মেসেজ আসে না, আসলে তো ব্যালেন্স এই আসবে।
ভাইয়া একটু ব্যালেন্সটা চেক করে দেখেন।
ব্যালেন্স কীভাবে চেক করে ব্যালেন্স কীভাবে চেক করে আমি তো জানি না আসলে, আমি তো খুব ইউজ করি না।
হুম, এই ফোনটা কার?
হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটা কার?
বুঝি না।
এই ফোনটা কার? আপনার না এখন?
ফোন আমার ফোন নাম্বার তো আমি বিকাশে ওইভাবে ইউজ করি না, আমি ইউজ করি অ্যাপ ইউজ করি। তো ব্যালেন্স আমার এখানে নেট নাই তো এখন, আমি এখন ব্যালেন্স চেক করতে পারবো না।
হুম, আচ্ছা, ওকে।